এই বিশ্রী ঠান্ডা চার জন্য তুই আমার এত সুন্দর ঘুমটা নষ্ট করে দিলি। হুম? তোদের মতো গরিবদের স্বভাবই এটা, বড় লোকদের একটু আরাম আয়েশ করতে দেখলে তোদের গা জ্বলে, তাই না?
এ কি, আপনি না বুঝে গতকালকের খাবার খেয়ে ফেললেন? আপনার তো পেট খারাপ করবে। আপামনি, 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 আপনার চা।
চা নিয়ে এসেছিস?
জি।
দে, ডাকলি না তোমাকে। এই বিশ্রী ঠান্ডা চার জন্য তুই আমার এত সুন্দর ঘুমটা নষ্ট করে দিলি। হুম? তোদের মতো গরিবদের স্বভাবই এটা, বড় লোকদের একটু আরাম আয়েশ করতে দেখলে তোদের গা জ্বলে, তাই না?
আসলে ম্যাডাম, আমি তো গরম করে নিয়ে আসছিলাম, আপনি তো ঘুম থেকে উঠতে দেরি করলেন, এই জন্যই চা ঠান্ডা হয়ে গেছে।
তোদের মতো ছোট লোকের স্বভাবই এটা। এখন আমার ঘুমের দোষ হয়েছে, তাই না? তোর চা যে ভালো না সেটা বলবি না, তাই না? ফকিন্নির বাচ্চা, চাকরানির বাচ্চা, এক্ষুনি এই কাপ পিরিচ নিয়ে এখান থেকে বিদায় হও। যত বড় মুখ নয় তত বড় কথা, যা এখান থেকে।
কি রে, এত চিল্লাপিল্লা কিসের? কি হয়েছে?
আর চিল্লাবো না কেন বলো তো ভাইয়া? এই যে কাজের মেয়েটা, ও কি কোনো কাজের? হুম?
আরেক কথা শোন, মা ফোন দিয়েছিল, মা বলল দু একদিনের মধ্যে বাবাকে নিয়ে চলে আসবে, আর ততক্ষণ পর্যন্ত একটু কষ্ট করে সহ্য করতেই হবে, বুঝতে পারছিস?
ঠিক আছে, কোনো ব্যাপার না। তুমি আজকে অফিসে যাবে না ভাইয়া?
না, আজকে অফিস যাব না, ভাবছি আজকে বাসায় থাকবো, আর দেখি কি করা যায়। ভাবছি মেয়েটা একা রান্না করে রান্না করছে, ওকে একটু হেল্প করি, কি বলিস? আর তাছাড়া ও যদি কাজ না করে, আমাদের বাসায় কাজ ছেড়ে দেয়, ও চলে গেলে আমরা আবার কাজের লোক কোথায় পাবো বলতো?
তা অবশ্য ঠিক, তাই বলে তুমি নিজেই কাজ করবে?
শোন, তোর একটা কথা বলি, সংসারের মধ্যে নিজের কাজ নিজে করলে মানুষ কখনো ছোট হয় না, বুঝলি?
আমার এসব একদম ভালো লাগে না ভাইয়া, আমি কি করব বলো? আচ্ছা ঠিক আছে, আমি ম্যানেজ করে চলবো।
আমি গেলাম, থাকতে।
আচ্ছা, কি সুন্দর রেস্ট নিচ্ছিলাম। ধ্যাৎ, একটা কাজ করি, ওকে একটা ফোন করি। হ্যালো জান।
সাথে সাথে এদিকে আয়। শোন, আসলে আমি বুঝতে পেরেছি তুই অনেক কষ্ট পেয়েছিস। আসলে কি বলবো, আমার বোনটা তো ছোট মানুষ, অনেক কিছুই বোঝে না। তবে আমি চাচ্ছি ওকে আজকে একটা শিক্ষা দেওয়া উচিত।
শিক্ষা?
হ্যাঁ।
কি শিক্ষা?
তুই আমার কথা শোন, আমি যা যা বলবো তুই তাই তাই করবি। তুই একটা ছোট্ট অভিনয় করবি। তোকে আমি ছুটি দিয়ে দিয়েছি, এটা আমি ওকে বলবো, কিন্তু তুই আশেপাশেই থাকবি, ঠিক আছে? আর আমি যেভাবে যেভাবে বলবো সেভাবে সেভাবে করবি, ওকে?
ভাইজান।
আচ্ছা তুই তাহলে যা।
কি করি, খিদা লাগলো তো। বুয়াকে রাখতে হবে। আই বুয়া, বুয়া, আই কই গেলি? কানে কি তুলা দিয়ে ঘুমাচ্ছিস নাকি? কি ব্যাপার, ও আমার কথা শুনছে না নাকি?
কিরে, এভাবে চিল্লাচ্ছিস কেন? কি হয়েছে?
কি ব্যাপার ভাইয়া, কাজের মেয়েকে কি পাবো না? দুপুর হয়ে আসলো, খিদায় পেটটা চোচো করছে।
শোন, সব ঝামেলার মূল হচ্ছিস তুই, ঠিক আছে? তুই অযথা মেয়েটার সাথে ঝামেলা করলি, মেয়েটাকে বকাচকা করলি, থাপ্পড় মারলি, এখনো রাগ করে চলে গেছে। এখন খা, কি খাবি?
কি বলছো ভাইয়া, কাজের মেয়েটা চলে গেছে? তাহলে আমরা কি খাবো দুপুরে? আমার তো প্রচুর খিদা লেগেছে। একটা কাজ করো, তুমি বাইরে থেকে কিছু খাবার কিনে নিয়ে এসো।
তুই কি বললি? কিনে আনবো? ও হ্যাঁ, শোন, আমার কাছে একটা টাকাও নাই যে আমি তোকে কি কোনো কিছু কিনে এনে খাওয়াবো। আর এখন খেতে ইচ্ছে করলে একটাই পথ, তুই এক কাজ কর, হয়তো রান্না বান্না কর, বাড়ির কাজকর্ম যা কর, তারপর যদি দুই ভাই বোনের কপালে খাবার জোটে আর কি। আমি বাইরে গেলাম।
ভাইয়া ভাইয়া, আমাকে রেখে এভাবে চলে যাচ্ছ, আমি এখন কি করি? এদিকে তো খিদার যন্ত্রণাও সহ্য করতে পারছি না। দেখি রান্নাঘরে গিয়ে কি পাই।
হ্যালো মা, তোমরা কবে আসবে বলো তো? আমি খিদের যন্ত্রণায় ছটফট করছি, এদিকে বাসার কাজের মেয়েটা সে চলে গেছে। এখন আমি কি রান্না করতে পারি বলো তো? আমি কি করব? আমি তো কোনো কিছু রান্না করতে পারি না। রান্না করতে পারলে কি তোমাকে কল করতাম? মা,
এ কি, আপনি না বুঝে গতকালকের খাবার খেয়ে ফেললেন? আপনার তো পেট খারাপ করবে। আর আপনি তো গরম খাবার ছাড়া খান না।
গতকালকের খাবার কিন্তু আমার কাছে অনেক ভালো লাগলো রে। আমি তোকে না বুঝে মেরেছি, আমাকে তুই ক্ষমা করে দে। আজ থেকে তোকে আমি আর অবহেলা করব না, তোকে আমি আমার আপন বোনের মতো ভাববো। আমাকে তুই ক্ষমা করে দে বোন। আজ থেকে তুই আমার এই বাড়িতেই থাকবি।
কি যে বলেন না আপা, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি। আর আমি আপনাদের বাড়িতে কাজ করি, এটা আমার কর্তব্য। আর আপনি ভালো ব্যবহার করবেন, এটা আপনার কর্তব্য। চিন্তা করবেন না আপা, আমি এক্ষুনি রান্না করব, আর বাড়ির কাজ চোখের পলকেই শেষ হয়ে যাবে।
কিরে, অবশেষে বুঝতে পেরেছিস? দেখ, আজকে যদি আমি ওকে বুদ্ধি করে বাড়িতে না পাঠাতাম তাহলে তুই বুঝতেই পারতি না একটা গরিব মানুষ কি করে কত কষ্ট করে খাবার বানায়। তারা কাজ করে আমাদের বাড়িতে এত কষ্ট করে, কিন্তু তারপরেও তাদেরকে আমরা ভালো চোখে দেখি না। একটু 19 কি 20 হয়ে গেলেই তাদের গায়ে হাত তুলি, তাদেরকে অপমান করি। আরে তারাও তো মানুষ, আমরা কেন বোঝার চেষ্টা করি না? আমরা সবাই মানুষ, আর প্রত্যেকটা মানুষেরই তার নিজ নিজ স্বাধীনতা আছে। আমরা কি একজন গরিবের স্বাধীনতা হরণ করতে পারি বল?
হ্যাঁ ভাইয়া, তুমি একদম ঠিক বলেছ। তুমি যদি আজকে আমার চোখ খুলে না দিতে তাহলে হয়তো আমি বুঝতামই না যে এই কাজের লোকগুলো আমাদেরকে কতটা সাহায্য করে, কত কষ্ট করে রান্না করে খাবার খাওয়ায়। চল বোন, তুই রান্না করবি আর আজকে আমি তোকে সাহায্য করব। চল।